আগে সে কি করেছে এই যে ধরেন সত্য সপ্তাহ বললে শেখ মুজিবের যে এইবার জনরসের শিকার হতে হলো এইটা কিন্তু ইভেন বেগম জিয়া পর্যন্ত তার সারা পলিটিক্যাল ক্যারিয়ারে শেখ মুজিবকে নিয়ে তো কখনো কোনো খারাপ কথা বলেন না ইভেন আমি দেখেছি জামাত ইসলামের মুজিব রহমান নিজের তিনিও যখন টিভিতে বক্তৃতা করছিলেন তিনি বলেছেন বাংলাদেশের স্বাধীনতার স্থাপন এটি কোন সম্মান দিয়েছেন কিন্তু বাংলাদেশের জনগণ ঠিক কোন কারণে এই যে এত রসে তার ভাস্কর্যগুলো ভেঙে চুরমার করে দিল আপনি কি মনে করেন কারণ মানুষ দেখেছে তাকে যেই লোকটা ইয়াবার ব্যবসা করে গাজার ব্যবসা করে মাদুকের ব্যবসা করে গুড়ি করে হত্যা করে সেই লোকটার সমস্ত প্রাইমকে ঢেকে দিচ্ছে এই ছবিতে ব্যবহার করে এটা দিয়েছেন যে মানে সে এইটাকে সিম্বল হিসেবে মনে করতেছে এই সিম্বলটা হলো সকল অপরাধকে ঢেকে দেওয়ার সিম্বল আয়না কর গুম খুন ধর্ষণ হত্যা এগুলোকে পার পেয়ে যাওয়ার সিম্বল সুতরাং ওই সিম্বল ভেঙে ফেলতে হবে ব্যক্তি না একই কাজ এখন ওই লোকটা যে এতদিন শেখ মুজিবের ছবি বই বেরিয়েছে এখন সে হঠাৎ করে এখন বিএনপির ছবি কার ছবি বেগম শাহিদ জিয়ার ছবি বেগম জিয়ার ছবি তারেক রহমান সাহেবের ছবি দিয়ে সে পোস্টার করছে এখন উপজেলায় জেলায় ঢাকার দিয়ে ছেলেটা দেখছে কি আমি এই লোকটাকে চিনি সে ভয়াবহ অপরাধী একদম সব থেকে সোসাইটির খারাপ লোকটা সে খালেদা জিয়া তারেক জিয়া এবং শহীদ জিয়ার ছবি দিয়ে তার যে যে লেজিটিমেসি নিচ্ছে তখন মানুষ কিন্তু আহত হয় এখন এই যে বারবার বিএনপি বলে না যে ব্যক্তিদের সংগঠন নিবে না এটা একটি স্টুপিট কথা কেন যেই লোকটাকে হত্যা করলো তার কি নাই দলে বললাম বহিষ্কার করেছে না থাকলে তো বহিষ্কার করতে পারতো না কিন্তু যাদের ব্যাপারে বলা হয় যে সে কি নাই আমার দলে নাই তো যেই লোকটা দলের কোনো কাঠামোর মধ্যে নাই সে শহীদ জিয়ার ছবি দিয়া বিএনপির ছবি দিয়া তারপরে নিচে তার ছবিটা দিতেছে আপনি ভাবেন তার উপরে জিয়ার ছবি নিচে তার ছবি সে তার সাথে কাকে ফ্রেমিং করলো তখন তো বিএনপি পোস্টার ছਰੇ নাই কাকে ধরে নাই যাই তুমি ছবি কারণ অনুমতি নিয়ে দিয়েছো এর মানে যে ভয়াবহ অপরাধীটা আপনার সবিকে সেল সেল করে তারপরে সে এমপাওয়ারড হচ্ছে ক্ষমতায়িত হচ্ছে মানুষকে মারতে পারতেছে তখন তো আপনি জনশরের শিকার হবেন জনশরের শিকার আপনার কারণে হবে না হবে ওই ব্যক্তির কারণে আপনাদের মাধ্যমে বিলিত ভাবে আমি বিএনপি তারে ক্রোমার সাকেতে একটা অনুরোধ জানাতে চাই উনি যদি এটা করতে পারেন বাংলাদেশের পলটিক্স বদলে যাবে সেটা কি উনি কালকে আর অর্ডার করবেন বিএনপি সারা বাংলাদেশে জানিয়ে দিবে যত पॉलिटिकल পোস্টার আছে একমাত্র বিএনপি যে অফিসিয়াল পোস্টার করে এই পোস্টার বাইরে বিএনপির যত কর্মী হোক ইচ্ছে তাই হোক তারা যত পোস্টার করবে প্ল্যাকাট করবে ফেসুন করবে এখানে শহীদ জিয়া বেগম জিয়া এবং তারেক রহমানের ছবি রাখতে পারবে না তুমি পোস্টার করতে চাই ইচ্ছে তাই মনে চাই নিজের নামে করো তুমি শহীদ জিয়া বেগমজি এবং তার একটু নাম সেল করতে না আপনি দেখেন বাংলাদেশের রাজনীতি একটা বড় ধারা বদলে যাবে একমাত্র তাদের ছবি ব্যবহার করতে পারবে বিএনপি অফিসিয়ালি যদি কোনো পোস্টার করে কিন্তু আপনি এটাও করবেন না এলাকার সব থেকে বদমাইশ লোকটারে আপনার ছবি ব্যবহার করতে দিবেন কিন্তু সে যখন অপরাধ করবে তার দায়টা আবার নিবেন না এটা তো আপনি পারবেন না আপনি যদি তাকে ওই খারাপ কাজ করার বৈধতা দিয়ে থাকেন আপনার ছবি ব্যবহার করে তার দায়টাও আপনাকে নিতে পারতে হবে